তাপস রায়ের বাড়ি থেকে উদ্ধার বরানগর পুরসভা সংক্রান্ত একাধিক রিকোয়েস্ট লেটার উদ্ধার বেশ কিছু বায়োডেটাও মোবাইল ফোন বাজে আপ্ত উদ্ধার করা নথি থেকে গুরুত্বপূর্ণ সূত্র মেলার সম্ভাবনা পুরনিয়োগ দুর্নীতির রহস্য সক্রিয় ইডি শুক্রবার শাসক দলে তিন নেতার বাড়িতে ম্যারাথন তল্লাশি চালান ইডি আধিকারিকরা এর মধ্যে বরাহনগরের বিধায়ক তাপস রায়ও আছেন জানা গিয়েছে ওই তৃণমূল নেতার বাড়িতে ম্যারাথন তল্লাশি এবং তাকে জিজ্ঞাসাবাদের পর তার মোবাইল ফোন এবং বরাহনগর পুরসভা সংক্রান্ত একাধিক রিকোয়েস্ট লেটার বাজেয়াপ্ত করেছে ইডি পাশাপাশি বেশ কিছু বায়োডেটা উদ্ধার করা হয়েছে বলে খবর কোন পদের জন্য এই বায়োডেটা জমা দেওয়া হয়েছিল তা খতিয়ে দেখবেন তদন্তকারীরা প্রয়োজনে এই বায়োডেটা যারা জমা দিয়েছিলেন তাদের সঙ্গেও কথা বলবেন ইডি আধিকারিকরা পাশাপাশি কোন কাজের জন্য রিকোয়েস্ট লেটার দেওয়া হয়েছিল তাও খতিয়ে দেখা হচ্ছে তাপস রায়ের বাড়িতে গতকালকে বারো ঘন্টা তল্লাশি চালিয়ে বেশ কয়েকজন চাকরি প্রার্থীর বায়োডাটা তারা কিন্তু বাজেয়াপ্ত করেছে সেই বায়োডা যারা জমা দিয়ে গিয়েছিল তারা কোন পদের চাকরির জন্য এই বায়োডাটা জমা দিয়েছিল সেইটা কিন্তু খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা বরানগর পৌরসভা নিয়োগ দুর্নীতির তদন্তের যে তার বাড়িতে তল্লাশি হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত বায়োডাটাগুলো আগামী দিনে কাজে আসবে এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারী আধিকারিকরা যাদের সেই বায়োডাটা এবার তাদের সঙ্গে প্রয়োজনে জিজ্ঞাসাবাদ তাদের যোগাযোগ করা চেষ্টা করছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন ঠিক কোন পদে চাকরির জন্য তাপস কাছে তারা এই সমস্ত ভাইরাটা জমা দিয়েছিলেন অন্যদিকে তাপস রায়ের কাছ থেকে বাজেয়াপ্ত করা মোবাইল ফোন থেকে এক্সট্রাক্টার ডিভাইসের মাধ্যমে বেশ কিছু তথ্য মিলতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা অন্যদিকে তার যে মোবাইল ফোনটা বাজেয়াপ্ত করা হয়েছিল সেই মোবাইল ফোনটিকে এক্সট্রাক্টার ডিভাইসের মাধ্যমে তারা কিন্তু খতিয়ে দেখছেন এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা কিন্তু উদ্ধার করতে পারবেন এবং যেটা ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে এই মোবাইল ফোন থেকে যদি কোনোরকম কোনো ডেটা এর আগে তিনি ডিলিট করে থাকেন সেটাকেও তারা কিন্তু উদ্ধার করতে পারবেন সেখান থেকে কিন্তু আরও বড় ধরনের নথি পাওয়া যাবে গুরুত্বপূর্ণ তথ্য তথ্য পাওয়া যাবে যেটার উপর ভিত্তি করে এই পুরনিয়োগ দুর্নীতিতে বরানগর পুরসভায় তাপস রায়ের প্রভাব কতটা কাজে এসেছে সেটা কিন্তু আরও স্পষ্ট হবে ইডির দাবি এই এইসব নথি দুর্নীতি মামলায় তদন্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সামনেই লোকসভা নির্বাচন তার আগে তদন্তে গতি বাড়ায় কপালে চিন্তার ভাজ পড়েছে শাসক দল নেতৃত্বে ইডির বাজেয়াপ্ত করা নথি থেকে কি মিলবে পুরনিয়োগ দুর্নীতির রাগবোয়ালদের নাম সামনে আসবে কি এই দুর্নীতির কোন নতুন যোগসূত্র ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট ক্যালকাটা নিউজ